আজকে আল্লাহ না করুক যে আমার মতো মৌলবি এই পাঁচই আগস্টের যুদ্ধ অবতীর্ণ না হইতাম বলেন তো আলেমদের অবস্থা কি হইত বলেন তো ওই যে একত্রের ঘটনা আবার ঘটতো ওই একত্রের ঘটনা আবার ঘটত আবার কয় বছর এই অপবাদের মধ্যে থাকতেন আল্লাহ ভালো জানেন আল্লাহই ভালো জানেন কেন বুঝবেন না কেন বুঝবেন না এত আগল আগুন কেন থাকবে না আল্লাহ পাক কি বলছিলেন আফালা তাফাক্কারুন আফালা তাকিলুন আফালা তুসিরুন ইয়া উলি আলবাব ইয়া উলি আফসার তোরা কি চিন্তা করিস না তোরা কি দেখিস না তোদের কি জ্ঞান নাই তোদের কি মেধা নাই আসলে আমাদের অবস্থা কি আমি জানি না নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসেন সমাজকে পরিবর্তন করার জন্য আমার নবীর সমাজটা ছিল জাহির সমাজ খুনের সমাজ অপবাদের সমাজ ধর্ষণের সমাজ চুরি সমাজ টাকাতির সমাজ লুচ্চামির সমাজ হীন এমন কোন অপকর্ম নাই যে অপকর্ম তারা করতেন না কিন্তু জানাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসার পরে সেই সমাজটাকে পরিবর্তন করে ফেলছেন সে অমানুষগুলি মানুষ হয়ে গেছে সেই কালিযুক্ত মানুষজন সর্বতুল্য হয়ে গেছে ঠিক আজাহিয়াতুল কলবী রাদিয়াল্লাহু তাআলা নিজের একার হাতে নিজের ঔরজ্জার 70 টা কন্যা সন্তানকে যাতাক কবর দেন আপনি চিন্তা করতে পারবেন সমাসনের অবস্থা কি ছিল কিন্তু যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসার পরে দাহিয়াতুল কলবীর মান এত উচ্চ পর্যায়ে চলে গেছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়ালিহি অধিকাংশ সময় দাহিয়াতুল কলবী রাদিয়াল্লাহু তার আনহর সুরা ধরে দুনিয়াতে আসতেন এর জন্য যে নবী দুনিয়াতে আসতেন অথচ আমরা আজকে সমাজের ব্যাপারে কোনো খবর রাখি না আমার যুবক বাবাদের খবর রাখি না আজকে দেশের মধ্যে মদ জুয়া গাজা ফেনসিডিলে ভরে গেছে ইয়াবা তাসনাস হয়ে গেছে কিন্তু আমাদের উলামায়ে کرامে সেই চিন্তাও নাই আজকে চাঁদা চলতেছে আজকে জুলুম চলতেছে চলতেছে অত্যাচার অবিচার চলতেছে সেখানে শুধু কেন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বাধা দিবে সেখানে মাদ্রাসার ছাত্ররা থাকবে না কেন এরা আসবে না কেন এই দায়িত্ব তাদের ছিল এই কাজটা তো তাদের এই সমাজকে পরিবর্তন করার দায়িত্ব তাদের আলেমদের তোলাবাদের কেন আসছে না কেন আসতে পারতেছে না নিশ্চয়ই কোনো এক জায়গায় গলতা নিশ্চয়ই কোনো এক জায়গায় ভুল আছে আমার নবী ও উসাহাব আই ক্রামুলত রাজবাহিন যেখানে যাইতেন সেই সমাজটাকে পরিবর্তন করতেন যে দেশে যাইতেন সেই দেশটাকে পরিবর্তন করতেন যে এলাকায় যাইতেন সেই এলাকাটাকে পরিবর্তন করতেন মাদ্রসা আমরা এলাকায় যাই এলাকায় কিরকম কিছু চিনি না বহুত বড় বুজুর্গে আপনি সাঁতার বুজুর্গ বুঝ আপনি কম রেয়া চিন্তা না করেন

হিলফুল ফজুল কি নবুয়াতের পরে করছেন এটা নবুয়াতের আগের ঘটনা তাদের কি কে করছেন নবী আলাইহিস সালাতু ওয়াস আগে কেউ কি মুসলমান ছিল কেউ কি মুমিন ছিল তো হিলফুল ফজুল সমস্তটা করছেন কাদের কে নিয়া মুশরিকদের কে নিয়া কাফেরদের কে নিয়া কেন করছেন কোন মুসলমানের উপর জুলুম হয়েছে তার জন্য করেন নাই এক বড় গরীব ব্যক্তি সে তার উপরে ওই এলাকার ধনীরা জুলুম করার কারণে সে দুঃখের কবিতা বর্ণনা করতেছিল আবৃত্তি করতেছিল এই যে পরে আমরা জানাবেন মোহাম্মদ রসাল্লাহল্লাহী আলিহু আসাল্লাম ওই বেমামদেরকে জালেম তাকে করার জন্য গরিবকে সাহায্য করার জন্য তিনি হিলফুল হুসুল করেছিলেন আপনি মুসলিম মহাদের দেখেন নাই নবী আলিসাল্লা তো বলেছেন আজও আমার মনে চায় সেরকম হেল্পফুল বুজুলের মতো কোন সাহায্য সংস্থা যদি আসে আমি তাদের সাথে এখনো কাজ করব এইভাবে নবী আলী সালাম কথা বলেছেন আজকে আমাদের মধ্যে সে সমাজ বিপ্লবের চিন্তা আমাদের মধ্যে নাই নীতি পরিবর্তন করে চিন্তা আমার মধ্যে নাই এই কারণে আজকে আলে মোলা আমাদেরকে মানুষ শ্রদ্ধা সম্মান করে কিন্তু নেতা হিসাবে গ্রহণ করে না আল এনসান আব্দুল হেসান আল ইনসান আব্দুল এহসান মানুষ এহসানের গোলাম মানুষ এহসানের গোলাম আপনি যাকে এহসান করবেন মানুষ এহসান ভুলতে পারে না এর আমি তোলাবাদের কেউ বলবো বলবো এই সমাজ গড়ার চিন্তা করতে হবে গাঁজা মুক্ত মদ মুক্ত ইয়াবা মুক্ত জুলুম মুক্ত ধর্ষণ মুক্ত ইফতেজিং মুক্ত একটা দেশ আমাদের উপহার দিতে হবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ প্রিয় আমার আসুন আমরা দেশকে গড়ার চেষ্টা করি সুন্দর একটা দেশ গড়ব ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল কিন্তু খবরদার হকের সাথে বাতিলকে মিশ্রণ করা যাবে না আজ কিন্তু হক বাতিলকে মিশ্রণ করা চক্রান্ত চলতেছে

আলমকে প্রশ্ন করি ভাই এত কিছু হয়ে যাইতেছে সব দেশ দশনাস হয়ে যাইতেছে সেকুলাররা দখল করতেছে বলে আমি তো বড় এবাদত নিয়ে ব্যস্ত আছি আমি তো বহুত বড় এবাদতের মধ্যে আসছি আসি আসলে এবাদত শব্দের অর্থ তিনি বোঝে নাই সমস্যা এখানে ঠিক এ তাকদিম তাখির সম্পর্কে জানে না ইউনাবাল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা আখার তাকদিন তাকির সম্পর্কে বোঝা নাই আর জানা নাই তাকদিন তাখির বুঝেন তো আল্লাহ কিয়ামতের ময়দানে তাকদিন তাখির সম্পর্কে প্রশ্ন করবেন এই কথাটা খুব ভালো মতো বুঝেন কি সম্পর্কে প্রশ্ন করবেন আগে এবং পরে সম্পর্কে আগে এবং পরে সম্পর্কে প্রশ্ন করো তুমি এই কাজটা আগে করলা কেন এই কাজটা পরে করলা কেন এই কাজটা আগে হওয়ার কথা ছিল এই কাজটা পরে হওয়ার কথা ছিল তুমি পরের কাজ আগে করছো আগের কাজ পরে করছো এ সম্পর্কেও জিজ্ঞাসিত হবেন খুব ভালো মতো বুঝেন তো তাকদিন তাখির করার কারণে আগে পিসি করার কারণে ফরজিয়াত নষ্ট হয়ে যায় কাজটা বাতিল হয়ে যায় কাজটা ধ্বংস হয়ে যায় নামাজ কি ভাই কি আপনার সন্দেহ আছে নাকি একসঙ্গে নামাজের মধ্যে রুকু করা কি সাজদা করা কি কিন্তু এক ব্যক্তি রুকুর আগে সাজদা করছে সাজদার পরে রুকু করছে নামাজ ঠিক আছে আলহামদুলিল্লাহ কেন দুইটু তো ফরজু ফর অসুবিধা কিসে একটু রুকুর আগে সাজদা করছে সাজদার আগে রুকু করছে সমস্যা কি কিসের কারণে একদিন তাখির করা কারণ দ্বিতীয় ফরজ দুইটা কাজই ফার্জিয়াদ আদায় করছে কিন্তু তাকদিম তাকির করার কারণে আমলটা বাতিল তবে অবশ্যই মনে রাখতে হবে তুমি যে কাজগুলি করো আলেমরা এটা ভালো কাজ ফার্জিয়াদ কাজ কিন্তু যখন বাতিলের মোকাবেলা করতে হবে তখন নফল করা অন্য কাজ করা ফার্জিয়াদ হয়ে যায় তবে এর তুমি বোঝো নাই নফল করা ভালো কিন্তু পুরা জেহাদ লাগছে যুদ্ধ লাগছে বাতের মোকাবিলা সব অংশগ্রহণ করছে তখন তুমি বসে জিকির করতে আসো আর এক নামাজ পড়তে আসো খুব ধ্যানের তাকদিন তো তোমার ঠিক হয় নাই তুই ভুল করতেছ এ সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন আসলে আমাদের দেশের অধিকাংশ মানুষ মানুষ দূরের কথা মুসলমানরা পর্যন্ত ইসলাম সম্পর্কে না। ইসলাম সম্পর্কে জানে না ইসলাম সম্পর্কে বুঝে না যারা জানি পরিপূর্ণ ইসলাম সম্পর্কে অনেকে জানি না। একদল ইসলামকে অস্বীকার করছে আর একদল ইসলামকে আংশিক মানছে আর সামান্য কিছু মানুষ ইসলামকে পরিপূর্ণ মানার চেষ্টা করতেছে আল্লাপাকালামের পাকের মধ্যে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো তার মানে এই আয়াতের দ্বারা বোঝা যায় কিছু মানুষ আংশিক আছে কিছু মানুষ নাই কিছু মানুষ পূর্ণ আছে কি কথা ঠিক না উদু হুলু আমর আমরের আসল উজুত প্রবেশ করো নির্দেশ অবশ্যই তোমাকে করতে হবে এমন না যে করলে করলাম না করলে না করলাম ঢুকলে ঢুকলাম না ঢুকলে না ঢুকলাম এটা হবে না প্রবেশ করো ইসলামের মধ্যে পূর্ণ এক ব্যক্তি ঘরের মধ্যে এক পাও দিছে আর এক পা বাহিরে লোকটা না ভিতরে যদি গোটা শরীর ভিতরে তো ভিতরে গোটা শরীর বাহিরে তো এখানে আমার আছেন জ্ঞানী মানুষগুলি আছেন আমার টুপিটা পরিষ্কার যদি এখানে কলমের নিপের পরিমাণও ডাক থাকে তাহলে পূর্ণ পরিষ্কার না কিছু অপরিষ্কার যদি কলমের নিপের পরিমাণ যদি দাগ থাকে তাহলে পূর্ণতা নাই অপূর্ণ যখন আমার টুপির মধ্যে কলমের নিপের পরিমাণ ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো যদি প্রশ্ন করে ভাই তোমার নাম কি কলে আমার নাম সেন্টু এরকম নাম নাই যদি দ্বিতীয় প্রশ্ন মুসলমান না হিন্দু কারণ আমি তো সন্দেহ করতেছি তুমি মুসলমান না তোমার নামের মধ্যে ইসলামের পরিচয় পাই নেই তোমার নাম কি আব্দুর রহমান লোকটা তো কে বলেন তোমার নাম কি মিন্টু বলেন নাম কি মুসলমান না হিন্দু বুঝা যায় ও মা তোমার নাম কি আমার নাম শাপলা কি বুঝলেন যদি বলি ফাতেমা আয়েশা হাদিজা তার মানে হলো রেন্টু কিন্তু ফিন্টু এই নামে ইসলামের পরিচয় নাই কিন্তু আব্দুল্লাহ আব্দুর রহমান আয়েশা হাদিজার মধ্যে তোমার নাম যে কিন্তু ফিন্টু রাখছ নিশ্চিত মুসলমান নাম রাখতে মুসলমান নাম রাখতে পারো না এটা বাস্তবতা কিন্তু আল্লাহ কি বলছেন পূর্ণ তোমার নাম শুনলি যেন বুঝে এই ব্যক্তি কিন্তু তোমার নাম শুনলে বুঝা যায় না কাজেই তুমি নামের মধ্যে ইসলাম ইসলাম রাখতে পারো নাম সাজাতে পারো নাই আমার মাথা থাকলে মনে হয় কি আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান অনেকের মাথা থাকলে প্রশ্ন করতে হবে তুমি কে তার মানে মাথার মধ্যে ইসলাম আমার চেহারা দেখলে কি মনে আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান আমার অনেক বাবাদের চেহারা দেখলে প্রশ্ন করতে হয় তুমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান তার মানে কথা বলেন চেহারার মধ্যে পোশাকের মধ্যে ঘরের মধ্যে ব্যবসার মধ্যে বন্ধুর মধ্যে বাবার মধ্যে মায়ের মধ্যে দলের মধ্যে নেতার মধ্যে কামাইয়ের মধ্যে খরচের মধ্যে আল্লাহ কি বলছিলেন পূর্ণ তোমার সব জায়গায় সব জায়গায় ঘা নামের মধ্যে ঘা মাথার মধ্যে ঘা চেহারার মধ্যে ঘা তোমার পোশাকের মধ্যে ঘা কোন জায়গায় তো ইসলাম নেই এতে সব ফাঁকা ফাঁকা জোকা ও তো হলো পরিপূর্ণ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে আংশিক নাও আংশিক না আংশিক নাও আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া মুসলিমুন খবরদার মুসলমান না হইয়া কেউ মরবা না এক জায়গায় বলেন উদখুলু ফিস সিলমি কাফফা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো অন্য জায়গায় ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন খবরদার মুসলমান না হইয়া কেউ মরবা না যদি মুসলমান না হইয়া কেউ মারা যাও মৌয়াতি মানের সাথে হবে না কবরের মধ্যে নাজাদ পাবানা আজাব শুরু হয়ে যাবে জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম ফরমান কোন কোন নফার মানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের চোরে এক পাঁচরে হাঁটি আনা পাঁচরে লাগাইয়া ফালাই আল্লাহ মাফ করিয়া দাও যদি মুসলমান না হইয়া কিয়ামতের ময়দানে উঠো আরো সে নিচে জায়গা পাবা সূর্যের গরমের নিচে অবস্থান করতে হবে আল্লাহ মাফ করিয়া দাও রবায়তের মধ্যে আসছে সূর্যের গরমে না ফারমান ঘামাইতে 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 কারোর ঘাম হাঁটু পরিমাণের হয়ে যাবে কারোর ঘাম মাজা পরিবার হবে কেউ ঘামের মধ্যে সাত কাজে থাকবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও কেয়ামতের ময়দানে যদি মুসলমান না হয়ে ওঠ ইউরফুল মুজরিমুন আবিসিমাহুম ফায়ুখাজু বিন নাওয়াসি ওয়াল আকদাম যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রোগী যাওয়ার সাথে সাথে ডাক্তার রুগীর চেহারা দেখলেই বলতে পারে কোন রুগীর যান রোগীর মধ্যে ঢুকছে যদি কেয়ামতের ময়দানে গুনা মাফ না করে উঠো ফেরেস্তারা না চেহারা দেখলেই বুঝতে পারবে কোন ধরনের গুনা করিয়া না ফরমাম কেয়ামতের ময়দান উঠছে। যারা বেনমাজি নামাজ পড়বে না তাদের চেহারাটা কেয়ামতের ময়দান আলকা তার মতো কালো হয়ে যাবে এ বেনমাজি ভাবারা তুমি খেয়াল করিয়া দেখা আজকে দুনিয়ার মধ্যে তোমার চেহারা যতই সুন্দর হোক না কেন এ আমার মা বোনরা তোমার চেহারা যতই আকর্ষণীয় হোক না কেন যদি নামাজ না পড়িয়া কেয়ামতের ময়দানে উঠো তোমার চেহারা একেবারে কালো কুসি থয়া যাবে আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও যারা হারাম কর হারাম ভক্ষণ করে কিয়ামতের ময়দানে উঠবে তাদের চেহারা বিকৃত হয়ে সুয়ারের সুরা ধারণ করবে আল্লাহ হারাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়ে যারা ঠক বাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হয়ে যাবে যারা হিংসা আজাদ করবে তাদের চেহারা কুকুরের সুরাত হয়ে যাবে যারা জাকাত দিবে না জাকাতের মালগুলি পেটের মধ্যে বড় বড় সাপ হয়ে যাবে সাপ দুই সুয়াদের মধ্যে শুধু আঘাত করতে থাকবে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও আমাদের সবাইকে মাফ করিয়া দাও না বদবাস বেঈমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া টানতে টানতে জাহান্নাম যদি নিক্ষেপ করবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দে কিনিয়া বসা হঠাৎ তিনি আওয়াজ পাইলেন নবী আলাই সালাম প্রস্ত করেন হে আমার সাহাবারা জানো কিসের আওয়াজ সাহাবারা বললেন আল্লাহ আল্লাহর রসুলি ভালো জানেন নবী আলাই সালাম বললেন সত্তর বছর আগে জাহান উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল আজকে সত্তর বছর পরে সেই পাথর জাহান নামের নিচে ঠেকছে এই মাত্র তার আওয়াজ তোমরা পাইছো যখনই জাহান উপর থেকে নাফার মধ্যে লাথি বাড়িয়া ফালাইয়া দেওয়া হবে সত্তর বছর পর্যন্ত না পারমান জাহান যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও কিন্তু যদি মুসলমান হইয়া কবরে যাও রজা তো মিন্দিয়া জিল জান্না কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে যত দূর তাকাবা তত দূর ফাঁকা হইয়া যাবে জান্নাতের সাথে সুরাক হইয়া যাবে রাস্তা হইয়া যাবে জান্নাতের নাজ নিয়ে মতে গোটা কবরটা ভরিয়া যাবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমার মা হলে কিয়া মতে মা জানো ডাকি আৰু ডাকি আঙুৰ চিনিছে জায়গা করিয়া আনিবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমোৰ নামৰ ডাইন হাতে ভৰিয়া যাবে আম্মা মানুহ এতিয়া কিতা বাহু বিয়াবি নিহি ফাইয়া কু লুহা উ মুক্ৰ উ কিতাপিয়া কিন হিচাপিয়া

পাথরের সিংহাসনের মধ্যে বসায় দেবেন আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমার মাওলাফাক রব্বুল আলমিন জান্নাতের মধ্যে জান্নাতি থেকে দাখিল করাবার পরে আমার মায় আমার মাওলার তরফ থেকে সালামুন পাওলাম মির রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি শুধু শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না আমার মাওলা ফর রব্বুল আরমি ফেরেশতাদের ফেরেশতারা আমার বন্দা বান্দীর কাছে প্রশ্ন করো আমি তারের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদা কি পালন করছি নাকি তখন জান্নাতের বলে মাওলা তুমি যে ওয়াদা করছো তার সে কোটি কোটি গুণ বেশি নেয়ামত আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই অমনি আমার মাওলা বলবে ফেরেশতারা আমি জান্নাতের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব দেখা করব কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই দেখা করি নাই এ ফেরেশতারা নূরের পর্দা সরায় আদে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরায়া হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কমর লাইলাতাল বদরে যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ধাক্কা ধাক্কি ভিড়া ভিড়ি বেধিত প্রত্যেকে প্রত্যেকের জাগার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে যখন আমার মাওলায় সত্তর হাজার মুদের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবেন প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ডাক্কিবে দিত প্রত্যেকে প্রত্যেকের জাগাতকে আমার মাওলাকে দেখিয়া ভালাইবে আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেদ্ধার মধ্যে পড়িয়া যাবে সেজদার মধ্যে কোন রবায়ত আসে চল্লিশ হাজার কোন রওয়া আসে সত্তর হাজার বছর কাটিয়া যাবে জান্নাতি তার থাকবে না আল্লাহ তুমি কবুল করিয়া নাও তবে মোহামেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জাননা দিনে সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউ এ কোথাকার অসভ্য এক রবা আছে চল্লিশ হাজার অন্য রবায়তের মধ্যে আছে সত্তর হাজার সত্তর হাজার বছর কাটিয়া যাবে জামনিতে আর কোন হুঁশ থাকবে না এ আমার যুবক বাবারা আমার মুরগ্বী বাবারা পর্দাল মা বোনেরা দুনিয়ার মধ্যে কয়দিন বাঁচবো তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ ষাঁড় সত্তর আশি বছর আর যদি মাওলাকি একবার দেখিয়া বলো

আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দিয়ার জন্য অপেক্ষায় আছে আজর আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দিবে না আল্লাহ আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও তবে মোমেন মুসলমান বাংলা মনে চায় গুনাহাতে ফিরিয়া ন্যা কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইয়েরই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই গুনার কাম সারতে পারি না এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নবসেব শয়তাহান্লগে আর ওই এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হাতখানি আল্লাহর ওলীর হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদে পরত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নত মহফেদ আমল আকলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নাকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চর্মনাই বুঝি না দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই বাবা চর্মনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোন দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সানো নেকরাম হল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানিও সারা জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাও একসাথে জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দে